তো গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ এখন মেসে বিছানা টিছানা গোছাচ্ছি। আর কেন গোছাচ্ছি বলো তো? গেস করে বলতে পারবে? বুঝতেই পারছো শীতকাল পড়ে গেছে, বড়দিন আসছে, তাই বাড়ি যাওয়া তোর জন্যে মেসের সব কিছু গুছিয়ে টুছিয়ে নিজেও রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে চলে যাব বাড়ি। আর তাই জন্যেই একদম সেই সবে তোড়জোড় আর রেডিও হয়ে গেছি। দেখতেই পাচ্ছ এইভাবে একদম বিছানা টিছানা গুছিয়ে দিয়েছি যাতে ধুলো না পড়ে। আর তারপরে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি যাব বলে বাড়ি। আর এখন আমি যাচ্ছি টিউশানি, কারণ সকালবেলায় আমি টিউশন পড়ে তারপরেই যাব বাড়ি, কারণ দীর্ঘ এক সপ্তাহের ছুটি আছে কি না। তো টিউশনের ভিডিও তো আমি করিনি, তারপরেই ও টিউশন পড়ে ওখান থেকে টোটোয় করে চলে গেলাম সোজা বাস স্ট্যান্ড, কারণ বাস স্ট্যান্ড থেকে বাস ধরে যাব আমার বাড়ি। আর এই দেখো বাসেও উঠে পড়েছি আর গান শুনতে শুনতে পৌঁছে যাব কোলাঘাট। তো কোলাঘাট পৌঁছেই আমি চলে গেছিলাম হেঁটে হেঁটে নিচে, মানে টোটোয় উঠেই চলে আসলাম আমাদের এখানে যশার। আর আমাদের এই যশার ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমিও অনেক দিন পর আসলাম, প্রায় এক মাস। আর পিছনে রয়েছে দোকানগুলো দেখছো, ওটা হচ্ছে আমাদের দোকান। আর তারপরেই রুমে এসছি আর দেখি না আমার এই বোনঝিটা আমার সাথে কথা কথা বলছে, মানে আমার দিদি আসছে। তো শোনো ওর কথাগুলো শোনো, তোমাদের ভালো লাগবে।
একটা হামি দে, দেখ এইদিকে দেখ, আমার দিকে দেখ,
ঢুকতে পারবি, বস না।
আমার দিকে দেখবি তো, আমার দিকে দেখ, চলে ক্যামেরা আমাকে হামি দে।
দেখ কে ডাকতেছে,
আমি দেখতে ক্যামেরায় হাই বল, হাই বলে দে, হাত হাত লাড়ি এরকম।
তো ওর সাথে গল্প করার পর স্নান টান করে গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছি। আর বাড়ি এসে ঘুমোনো ছাড়া আর কি কাজ থাকতে পারে। আর ঘুম থেকে উঠেই একদম ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম। আর বাড়ি এসে না আমার ভিডিও করার কথা মনেই থাকে না, বাড়ির সবার আবদার না মানে আদর খেতে খেতে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি বড়দিনের ভিডিও আসছে। আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলো না।